RBI, NPCI সময় সময় মতো তাদের মতো করে সাধারণ মানুষকে সচেতন রাখার চেষ্টা করে, ডিজিটাল মাধ্যমে, ফিজিক্যাল মাধ্যমে। এটা আপনারাও জানেন, আমরাও জানি। সাথে সাথে আমরাও চেষ্টা করি ইউটিউবের মাধ্যমে আপনাদেরকে সেই সমস্ত ইনফরমেশান সবার আগে দেওয়ার, যাতে করে আপনারা ব্যবসায়িক লাইনে এগিয়ে যেতে পারেন, এগিয়ে যেতে সুবিধা হয় এবং সচেতন থাকতে পারেন সাধারণ মানুষ হিসাবে বা bank csp লাইনে কাজ করা একজন সিএসপি হিসাবে। IND Tech Zone YouTube চ্যানেলের সেই চেষ্টায় আপনারা যথেষ্ট ভালোবাসা দিচ্ছেন, আপনাদের আরও ভালোবাসা আমাদের প্রয়োজন, এটা আপনারাও জানেন, আমরাও জানি। আপনারা খুব তাড়াতাড়ি আমাদের এই ব্যাকগ্রাউন্ড বা এই ভিডিওর থেকে একটু আলাদা স্টুডিওতে ভিডিও আপনারা পেতে চলেছেন। আমরা আপনাদের জন্য আরও খানিকটা এগিয়ে যাওয়ার প্রচেষ্টায় আছি। আমাদের সুন্দর অফিস সেট আপও হচ্ছে, আপনাদের ভিডিওর মাধ্যমেও দেখানো হবে, একটু টাইম লাগতে পারে। সাথে সাথে যারা আপনারা আমাদের সাথে জুড়ে কাজ করছেন বা কাজ করতে চাইছেন বা করবেন, তাদেরকে আমরা সময় সময় মতো আমাদের স্টুডিওতে বা আমাদের অফিসে রাখবো এবং আমরা আপনাদের ওখানে ভিজিট করব, কিন্তু সেটা সময় সাপেক্ষ। টাকা আপনার BANK ACCOUNT আপনি ওপেন করেছেন, আর সরকার বা RBI NPCI এর মাধ্যমে AEPS একটা আপনার সেই টাকা তোলার বা জমা দেওয়ার একটা ফিচার্স, যেমন ডেবিট কার্ড, যেমন চেকবুক, যেমন ফর্ম ফিল আপ করে টাকা তোলা বা জমা দেওয়া, AEPS কিন্তু একটা features, Aadhaar enable payment system. আর এটা আপনার অধিকার, কোনো ব্যাংকের কর্মী বা ব্যাংকের সিএসপি আপনার সেই অধিকার কেড়ে নিতে পারে না। কোনো সার্ভে পাঠিয়ে আপনার কাছ থেকে লিখিয়ে নিতে যে আমরা AEPS চাই না, AEPS বন্ধ করা হোক। হ্যাঁ বন্ধুরা, এই কথাটা কেন বললাম? RBI সত্যি কি কোনো ফিজিক্যালি পার্সন বা ফিজিক্যালি মানুষ পাঠিয়ে আপনাদের গ্রামে আপনার অ্যাকাউন্ট আছে sbi বা আপনার অ্যাকাউন্ট আছে পিএনবি বা bank অফ বরোদাতে, আর সেখানে sbi, PNB বা bank অফ বরোদার সিএসপিও আছে, আর সেই এরিয়াতে গুনে গুনে সেই অ্যাকাউন্ট হোল্ডারদের বাড়িতে গিয়ে আলোচনা করে একটা ফর্মে সাইন করানো হচ্ছে বা RBI করাচ্ছে কি সার্ভের নামে, যেখানে আপনাদের থেকে লিখিয়ে নেওয়া হচ্ছে আমার AEPS দরকার নেই। কেন? কারণ তারা গিয়ে RBI এর যে সার্ভে করতে গিয়েছে, তারা গিয়ে নাকি বোঝাচ্ছে AEPS আর বিভিন্ন সাইড এফেক্ট, AEPS থেকে ফ্রড থেকে শুরু করে সমস্ত কিছু। কেন এই কথাটা আমি বললাম, আলোচনা করব, সাথে সাথে আলোচনা করার চেষ্টা করব কোনো রং চং মিশিয়ে কথা না বলা, কোনো রং চং মেশানো থাম্বনেল না বানানো, কোনো রং চং মেশানো বা আপনাদের ভয় পাওয়ানোর মতো টাইটেল না দেয়া। এই সমস্ত সহজ রাস্তা কিন্তু আমরা ভিডিওতে নিয়ে থাকি না। সাথে সাথে চেষ্টা করি আপনাদেরকে সচেতন রাখার আমাদের মতো করে। তার মানে আমরা একদম পারফেক্ট তা নয়, আমাদের ইনফরমেশনের মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্রথমেই আমরা ক্ষমা প্রার্থী। সাথে সাথে এটাও বলবো, মিসকমিউনিকেট বা মিসগাইড বা মিসলিড করার মতো কোনো ইউটিউবার যদি আপনাদের সামনে ভিডিও নিয়ে আসে, সেই সমস্ত ইউটিউব ভিডিওকে অ্যাভয়েড করুন। সেখানে যদি আমাদের চ্যানেলও আসে, আমাদের চ্যানেলকেও অ্যাভয়েড করুন। কিন্তু আমরা চেষ্টা করছি আপনাদেরকে সমস্ত তথ্য প্রমাণের ভিত্তিতে দেওয়ার। সাথে সাথে এটাও ঠিক, ইউটিউবের কিছু গাইডলাইন্স আছে, RBI NPCI কিছু গাইডলাইন্স আছে, তাই আমরা চাইলেও সমস্ত প্রুফ ইউটিউবে দেখাতে পারি না বা বলাতে পারি না, কিন্তু আমরা ততক্ষণ সেই তথ্যগুলো আপনাদেরকে দিই না যতক্ষণ পর্যন্ত তার সপক্ষে সঠিক তথ্য আমাদের কাছে এসে পৌঁছায়। তার মানে ইন ফিউচারে কোনো দিন যদি লিগাল কোনো অ্যাকশন নেওয়া হয়, আমরা যেন সে পক্ষে কিছু দেখাতে পারি, শোনাতে পারি। বন্ধুরা, আজকের ভিডিওটা ঠিক সেরকমটাই। RBI কোনো সার্ভে করার জন্য কোনো মানুষকে আপনাদের ওখানে পাঠায়নি, এরকম কোনো অফিসিয়াল নিউজ নেই। কিন্তু কিছু এলাকায় RBI থেকে সার্ভে করতে পাঠিয়েছে, এরকম কিছু মানুষ গিয়ে অ্যাকাউন্ট হোল্ডারদের কাছ থেকে, ব্যাংকে অ্যাকাউন্ট আছে এরকম অ্যাকাউন্ট হোল্ডারদের কাছ থেকে একটা ফর্মে লিখিয়ে নিচ্ছে বা সাইন করিয়ে নিচ্ছে যে আমি AEPS চাই না, কারণ AEPS এর বিরুদ্ধে তাদেরকে বোঝানো হচ্ছে ফ্রড হচ্ছে। ফ্রড বন্ধুরা সব জায়গায় আছে। ডাক্তার আমরা এত বিশ্বাস করি, সেই ডাক্তারও কিডনি কেটে কিডনির ব্যবসায়, অনৈতিক ব্যবসায় যুক্ত থাকে, পুলিশ যুক্ত থাকে, নেতা যুক্ত আছে, ব্যাংকের অফিসাররা জেলে যাচ্ছে, ব্যাংকের CSP ফ্রড করে কাস্টমারের পয়সা জমা না দিয়ে বেশি টাকা তুলে নিয়ে জেল খেটে আসছে, টাকা পরে রিপেমেন্ট করছে, ফ্রড কোথায় নেই। তো AEPS সিস্টেমটাও সরকার এনেছে আপনাদের মাধ্যমে, আমাদের মাধ্যমে দেওয়ানোর জন্য, সাধারণ মানুষের সিটিজেনদের সুবিধার জন্য, কিন্তু তাতেও কিছু মানুষ ফ্রড করছে। তার মানে টোটাল সিস্টেমটা খারাপ হয়ে গেল তা তো নয়, কিছু মানুষ তো টাকা দিয়েও চাকরি পেয়েছে, প্রুফড, কোর্টে প্রুফড, চাকরি দিয়ে চাকরি, টাকা দিয়ে চাকরি পেয়েছে। তার মানে কি সবাই মাস্টার খারাপ নাকি, সবাই স্কুলে চাকরি পেয়েছে টাকা দিয়ে নাকি? এরকমটা তো নয়। আমরা সেই ধরনের অথেন্টিকেট নিউজ আপনাদের সামনে আনার চেষ্টা করছি। তো বন্ধুরা, প্রথমেই বলে দিই, RBI কোনো সার্ভে করতে এরকম কোনো লোক পাঠায়নি। যেখান থেকে ইনফরমেশনটা আমাদের কাছে এসছে, কিছু এলাকাতে ভয়েস থেকে শুরু করে সমস্ত আমাদের কাছে রয়েছে, যে মানুষটা গেছে তার মোবাইল নাম্বার পর্যন্ত রয়েছে। আমরা কথা বলার চেষ্টা করেছিলাম, 2-1 মিনিট কথা বলার পরে ফোন কিন্তু কেটে দিয়েছে। তাই আমরা সেই নাম্বারটা আমরা কিছু দেখাবো না, আমরা জাস্ট আপনাদেরকে সাবধান করার বলছি। কিছু কিছু ব্যাংকের আন্ডারে যেমনটা ফর্ম অফ আস অন করা হচ্ছে না, শুধু অন আস অফ করতে বলা হচ্ছে, স্টেট ব্যাংকের ক্ষেত্রে বেশি, ঠিক সেরকম bank csp আছে এরকম এরিয়ায় খানিকটা পরিচিত মুখ RBI এর সার্ভে করতে আসা নামে পাঠানো হচ্ছে এবং এই কাজগুলো ব্যাংকের সিএসপিরাই করছে, এরকমটা কিন্তু কমপ্লেন। তারা গিয়ে ওই ফর্মটা ফিল আপ করিয়ে যদি এনে ব্যাংকে দিতে পারে কাস্টমারের কনসেন্ট হিসাবে, বুঝবেন বন্ধুরা, কাস্টমারের কনসেন্ট হিসাবে যে কাস্টমার চাইছে না AEPS চলুক, বাড়ির উপরে গিয়েছিল নাকি কাস্টমার এসে ব্যাংকে ব্রাঞ্চে ভিজিট করে করিয়েছে, এগুলো কিন্তু দেখাতে যাবে না ওই bank ব্রাঞ্চ বা CSP। তারা দেখাতে চাইবে কাস্টমারের কনসেন্ট পাওয়া গেছে AEPS না চালানোর জন্য। তার মানে অফ আস ট্রানজাকশন বন্ধ করার আর একটা অনৈতিক পন্থা নিয়েছে কিছু ব্রাঞ্চ, কিছু ব্যাংকের CSP। এখান থেকে বাঁচতে বা বাঁচাতে আপনাদের কাস্টমারকে বোঝাতে হবে, এডুকেট করতে হবে। আপনারা যারা AEPS সিএসপির সাথে জড়িত আছেন, আমি সমস্ত ব্যাংকের সিএসপিকে বলছি না, সবাই খারাপ নয়, কারণ অনেকেই আছে AEPS CSP চালাতে পরে ব্যাংকের CSP পেয়েছে, তারা বোঝে মর্মটা। আমরা আরেকটা ভিডিও নিয়ে আসবো যে আপনার Aadhaar card, PAN card, IRPF certificate কিছুই লাগবে না, আপনি তবুও কিন্তু ভালো ব্যবসা করতে পারবেন। আমাদের চ্যানেলটার দিকে নজর রাখুন। কোনো ইনফরমেশান যেন যখন আমাদের কাছে আসে, তার থেকে কোনো একটা পারসেপশন যদি আমাদের মনে হয় আপনাদের বলা উচিত। বন্ধুরা, শুধু আইডি বিক্রি করা, শুধু এর জন্য আমরা আসি না ভিডিওতে। আর ওর জন্য যদি আপনি এসে থাকেন যে শুধু আপনার ওই আইডির জন্য আমরা কথা বলবো, তাহলে চ্যানেল থেকে আপনি নাও আসতে পারেন। আমাদের কাছে যখনই কোনো নতুন পারসেপশন আসবে, আপনাদেরকে বলে আপনাদেরকে মোটিভেট করতে পারি, আপনাদেরকে ভালোভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সাহায্য করতে পারি, সেই পর্যন্ত আমরা অবশ্যই কথা বলার চেষ্টা করব। এখানে একটা কথা বলে নিই বন্ধুরা, ভিডিওটা একটু লম্বা হবে, স্কিপ না করে দেখুন।
এই ভিডিওতে আপনাদের সমস্ত সাপোর্ট, সমস্ত তথ্য দেওয়া ফ্রি অফ কস্ট। Whatsaap করছেন ফ্রি অফ কস্ট, কল করছেন যদি যতক্ষণ পর্যন্ত মনে হচ্ছে যে আপনাকে এটা বলা উচিত আমরা বলছি। কিন্তু আমাদের একটা বিজনেস কনসেপ্টও আছে, সেই কনসেপ্টটা ইউটিউবে আমরা বলবো না, সেটা আমাদের ভবিষ্যৎ তৈরি করবে। কিন্তু সেই কনসেপ্টে আমরা সমস্ত মানুষকে ফ্রি অফ কস্ট সাপোর্ট দেবো না, দিতে পারছি না। আমাদের সাথে জুড়ে কিভাবে আপনি বিজনেস করে এগোতে পারেন সেটা আপনাদের অবশ্যই আমাদের ডেডিকেটেড সাপোর্ট, ডেডিকেটেডভাবে জুড়ে জয়েন করে পেমেন্ট করে আপনাদের এগোতে হবে। এবং এই সমস্ত কিছু ফ্রি নেওয়ার চক্করেই কিন্তু আপনারা প্রচুর কোম্পানির থেকে ফ্রডের শিকার হন। সেই ফ্রডের শিকার হবেন না, তার মানে টাকা বাঁচাতেও আমাদের সাথে বা আমাদের মতো ভালো টিমের সাথে জুড়ে কনসালটেন্সির মাধ্যমে আপনারা কিন্তু ভালোভাবে এগিয়ে যেতে পারেন। এটা যাদের মাথায় ঢুকবে, যাদের ভালো লাগবে তারা আসুন। আমরা তো সবাইকে বলছি না যে সবাই কানেক্টেড হতে পারবে। প্রত্যেক পিনকোডে একজনই পেড মেম্বার আসবে, তার মানে তাকে স্টেবল হতে হবে, ক্যাপেবল হতে হবে। সবাই তো আসছে না। তারপরে যারা আসবে আলাদা আলাদা সার্ভিসে তার আন্ডারে ম্যাপ করে বিজনেস করা হবে। বন্ধুরা, এই কনসেপ্টটা আমরা চালাচ্ছি না, আমাদের মতো আরও অনেক আছে, বড় বড় টিম আছে, অল ইন্ডিয়াতে আছে। সকাল থেকে রাত্রি পর্যন্ত ভিডিও থেকে শুরু করে আমার নিজস্ব সামাজিক জীবনযাপন পালন করা পর্যন্ত কোনো কিছুই তো আমি তো ফ্রিতে পাই না। আপনিও দোকানে বসে কোনো কিছুই ফ্রিতে আপনার কাস্টমারকে দিচ্ছেন না, বা যে কোম্পানির থেকে আমরা সার্ভিসটা নিয়ে আপনাদের দিচ্ছি সেই সার্ভিসটা কিন্তু আপনাকে পয়সা দিতে হচ্ছে, আপনি ইনকাম করে তাকে দিচ্ছেন, আবার সেই কোম্পানিও আপনার থেকে ইনকাম করে নিচ্ছে, আমাদের মাধ্যমে ইনকাম করে নিচ্ছে। তাহলে মাঝখানে আমরা কি দোষ করলাম? নাকি আমাদের রাজার ভান্ডার আছে যে আপনাকে ফ্রিতে সব কিছু দিয়ে দেবো? সম্ভব নয় না। যতটা আপনার ফ্রিতে সম্ভব সেটা ভিডিওতে আমরা বলার চেষ্টা করছি, ম্যাক্সিমাম ভিডিওতে বলে দিই। তারপরেও ডেডিকেটেডভাবে পার্সোনাল সাপোর্ট, পার্সোনাল সময় যদি আপনার পেছনে দিতে হয় বন্ধুরা, আমরা বারবার বলছি সেটা ফ্রিতে সম্ভব নয়, কারণ ফ্রিতে এত মানুষকে ট্যাকেল করাও সম্ভব নয়। প্রত্যেক পিনকোডে একজন করে পেড মেম্বার, তারপরে কিভাবে লং টাইমের জন্য আমরা ভালোভাবে ইন ফিউচার ভবিষ্যতে আসা সমস্ত সার্ভিসকে ইনক্লুড করে আপনাদের মাধ্যমে দিয়ে আপনারা ভালো ইনকাম করবেন, আমরা আপনাদেরকে সাপোর্ট করব, আপনাদের মাধ্যমে আমরা ইনকাম করে নেব, আপনার নিচের টিম আপনাকে ইনকাম করে দেবে। এই সমস্ত নতুন নতুন কনসেপ্টের সাথে যদি জুড়ে কাজ করতে চান, একান্তই ডেডিকেটেড পার্সোনালিভাবে আমাদের সাথে পেমেন্ট করেই আপনাকে জুড়ে কাজ করতে হবে। কাস্টমারকে বোঝাতে হবে RBI NPCI এর রুলস হচ্ছে আইপিএস আপনার অধিকার, AEPS তে টাকা আপনি তুলতে পারেন, জমা দেওয়ারও প্রাবধান ছিল কিন্তু এখন আর নেই। তাহলে সেই AEPS থেকে টাকা উইথড্রল, AEPSটাকে ইউজ করা, এটা অফার্স ট্রানজাকশান সবার জন্য। শুধু ব্যাংকের CSP ব্যবসা করে খাবে আর বাকি সবাই দেখবে তা তো হতে পারে না। আর সাথে সাথে আমি আরেকটা কথা বলবো, AEPS এর ফিউচার খুবই ভালো, লিমিটেড মানুষের ক্ষেত্রে সবাই AEPS চালাতে পারবে সেরকমটা না। আমরা নেক্সট ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব আধার প্যান কার্ড ছাড়া, IIBF ছাড়া আপনি কীভাবে বড় টেকনিক্যাল বা ফিনটেক ব্যবসায় এগিয়ে যেতে পারেন, আমরা আলোচনা করবো। অবশ্যই আলাদা একটা পারসেপশন থেকে, সবার পছন্দ হবে প্রয়োজন নেই, সবাইকে খুশি করতে পারবো প্রয়োজন নেই, কিন্তু ম্যাক্সিমাম মানুষকে খুশি করা এবং কখনো এরকম দেখা যাবে কখনো এই পারসেপশনের মানুষকে খুশি করতে পারলাম, কখনো আবার ওই পারসেপশনের মানুষকে খুশি করতে পারলাম। একটা টপিকে দু পক্ষের মানুষকে খুশি করা সম্ভব নয়, কিন্তু দুটো পারসেপশনই যে চলতে পারে সমানভাবে প্যারালালি, এটাও কিন্তু আপনাকে মানতে হবে।
কাস্টমারকে যখন ফর্ম ফিল আপ করতে বলবে bank থেকে অনার্স অফার্স দুটোই অ্যাক্টিভ করতে বলুন, না হলে কাস্টমারকে দিয়ে কমপ্লেন করান। আপনি দোকানে বসিয়ে ওই কাস্টমারের ফর্ম নিয়ে শুধু অনার্স অ্যাপ্লাই করতে বলেছে, অনার্স টিক লাগিয়ে দিয়েছে, সেটা নিয়ে RBI NPCI কে কমপ্লেন করুন, আমাদেরকে প্রুফ দিন, আমরাও মেল করব, আপনিও মেল করুন। বন্ধুরা, 2-3 বছর আগে করে যাওয়া ব্যাংকের বিভিন্ন কর্মকাণ্ডের জন্য কোটি কোটি টাকা bank পেনাল্টি খাচ্ছে। তার মধ্যে কেওয়াইসিও আছে, তার মধ্যে কাস্টমারের করা কমপ্লেন্টও আছে। কাস্টমারের করা কমপ্লেন্টের উপর ডিপেন্ড করে বিভিন্ন bank কোটি কোটি টাকা পেনাল্টি খাচ্ছে। আজকে যে কাজটা bank বা bank ব্রাঞ্চ করছে আপনার সাথে বা আপনার কাস্টমারের সাথে, হয়তো 2-1 বছর পরে এর জন্যও পেনাল্টি খাবে bank, কিন্তু তার জন্য আপনাকে অ্যাক্টিভ হতে হবে, কাস্টমারকে বোঝাতে হবে, কাস্টমারকে দিয়ে কমপ্লেন করাতে হবে। বন্ধুরা, কাস্টমারের কমপ্লেন যেন জেনুইন হয়, কোনো মিথ্যা কমপ্লেন করবেন না। কোনো ব্রাঞ্চ যদি শয়তানিটা না করে থাকে সেই ব্রাঞ্চের বিরুদ্ধে কমপ্লেন করবেন না। কোনো ব্রাঞ্চ যদি করে থাকে, কোনো সিএসপির কথা শুনে বা কোনো ব্রাঞ্চ ম্যানেজারের মনোপলি চালায়, আপনি কমপ্লেন করুন। আর করলে দেখুন, অন্যায় যে করে দোষী, যে অন্যায় সহ্য করে সেও দোষী। শেষে ছোট্ট কথাটা বলে ভিডিওটা কমপ্লিট করবো। RBI কোনো সার্ভেয়ার বা সার্ভে করার জন্য পাঠায়নি, এটা bank csp বা কিছু ব্রাঞ্চের মনোপলি। আপনারা সাবধানে থাকুন, কাস্টমারদের সাবধানে রাখুন। আর bank ব্যবসা কি করে করবেন, কিভাবে বড় ফিনটেকে এগিয়ে যাবেন, কিভাবে ব্যাংকের সিএসপি বা bank ব্রাঞ্চের মতো আপনি আপনার দোকান থেকে সার্ভিস দিতে পারেন, সে নিয়ে আমরা নেক্সট ভিডিও নিয়ে আসবো। আমাদের সাথে থাকুন, পাশে থাকুন। IND tech zone YouTube চ্যানেলের এই ছোট্ট ভিডিওটা স্কিপ না করে দেখার জন্য অনেক ধন্যবাদ। নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি, তাড়াতাড়ি সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন স্টুডিওতেই হয়তো পরের ভিডিওটা আসতে চলেছে, সাথে থাকুন।